এসেছি বহুবার, আসবো আবার, সময়ের রথে চড়ে নেচে নেচে ধেয়ে ধেয়ে, ঝন ঝনাঝন বর্ম আমার ধ্বনিবে বাতাসে আগমনী বার্তাখানি বয়ে নিয়ে। ভীষণ নাদে গর্জাবো আবার যেন ব্যাঘ্রের হুঙ্কার, কাঁপবে ভয়ে লোভী সবে, বাজবে কানে অপরাধীর যেন ইসরাফিলের শিঙার মহা হুঙ্কার। এসেছি বহুবার, আসবো আবার, সময়ের রথে চড়ে নেচে নেচে ধেয়ে ধেয়ে, ঝনঝনাঝন বর্ম আমার ধ্বনিবে বাতাসে আগমনী বার্তাখানি বয়ে নিয়ে। যদি আসি আবার, ক্ষমা নাই আর, পড়েছি তো বহুবার, ঋণে ঋণে ভরা হিসাবের ঘোড়া, চেয়ে দেখ ওই পাওনাদার তোর সামনেই খাড়া। যাদের রক্ত ঘামে গড়া সুন্দরী এ বসুন্ধরা, তাদেরই মাথায় ফুটিয়ে খই করে হইচই, নেচেছিস কত তেতা থই থই, খেয়েছিস বহু কলা আর দই। বেলা শেষে পড়বি ধরা, সামনেই হয় যমদূত খাড়া, হবি রে নিঃশেষে তলে মূলে সর্বহারা, চারপাশে দেখবি শুধু ধু ধু মরু প্রান্তর। এসেছি বহুবার, আসবো আবার, সময়ের রথে চড়ে নেচে নেচে ধেয়ে ধেয়ে, ঝনঝনাঝন বর্ম আমার ধ্বনিবে বাতাসে আমার আগমনী বার্তাখানি বয়ে নিয়ে। আর 1 মিনিট কথা বলি।
এটা তো বিদ্রোহ।